বেকারি বিরোধী দিবসে DYFI এর uttarakanya অভিযান কার্যত রণক্ষেত্রের চেহারা নিল। কর্মীদের ছত্রভঙ্গ করতে জলকামান, কাদানে গ্যাসের সেল ফাটানোর পাশাপাশি করা হলো লাঠিচার্জ। আটক করা হলো সম্পাদক মীনাক্ষী মুখার্জিকে। এদিন Siliguri র জলপাই মোড় থেকে সংগঠনের রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে DYFI এর মিছিল উত্তরকন্যার উদ্দেশ্যে যাওয়ার সময় নৌকাঘাট মোড় পেরিয়ে তিনবাত্তি মোড়ের দিকে এগোলে পুলিশের ব্যারিকেডে মিছিল আটকে যায়। এরপরও DYFI এর কর্মীরা ব্যারিকেড উপেক্ষা করে অগ্রসর হতে গেলে পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে কাদানে গ্যাসের সেল ফাটায় এবং জলকামানের ব্যবহার করে, পাশাপাশি লাঠিচার্জও করে পুলিশ। অপরদিকে এই সময় পুলিশকে উদ্দেশ্য করে ঢিলছোঁড়া হয় বলে অভিযোগ DYFI কর্মীদের বিরুদ্ধে। লাঠিচার্জ এবং ঢিলছোঁড়ায় DYFI ও পুলিশের কর্মীরা আহত হওয়ার খবর মিলেছে। অপরদিকে এই ঘটনায় রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি সহ বেশ কয়েকজন DYFI কর্মীদের আটক করেছে পুলিশ। পরবর্তীতে বিকেল পাঁচটা নাগাদ নৌকাঘাট তিনবাত্তি এলাকা থেকে ব্যারিকেড সরিয়ে নেয় পুলিশ এবং যান চলাচল স্বাভাবিক হয় ওই সড়কে। এ বিষয়ে ডিসিপি ইস্ট বিশ্বচাঁদ ঠাকুর জানান,
ওখানটাতে পুলিশ ওদের ব্যারিকেড করে একটা জায়গা পর্যন্ত অ্যালাউ করা হয়, করে তারপরে ওখানটাতে ওদেরকে আটকানো হয়। ওদেরকে যেহেতু এটা সিকিউর জোন আছে, তার ওখানে যেতে বারণ করা হয়। ওরা ওখানে বসে থাকে কিছুক্ষণ পর্যন্ত। তো সব কিছুই পিসফুলি ছিল, but all of a sudden ওখান থেকে পুলিশের উপর পাথর ছাড়া হয়। আমাদের কিছু পুলিশ পার্সন ইনজিওর্ড হয়। তারপরে তাদেরকে অ্যানাউন্স করা হয়, ওদেরকে অ্যানাউন্স করে সরিয়ে দেওয়ার কথা বলা হয়। তারপরে ওয়াটার ক্যানন জল ওদের উপরে প্রয়োগ করে তারপরে চেস করে ওদেরকে ডিসপার্স করে দেওয়া। কিছু লোক ডিটেন হয়েছে, কিছু কে এক্স্যাক্ট কে কে আছে বলতে পারবো না, ওখান থেকে স্পট থেকে ডিটেন হয়েছে। আর কিছু লোক আমাদের কিছু পুলিশ পার্সন ইনজিওর্ড আছে, এক্স্যাক্ট নাম্বার এখন বলতে পারবো না।
অন্যদিকে এ প্রসঙ্গে DYFI এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি জানান,
পুলিশ বলে দিল যে জমায়েতটা বেআইনি। যদি জমায়েতটা বেআইনি হয় তাহলে আপনাদের কাছে তো ভিডিও ফুটেজ আছে, জলপাই মোড় থেকে আমাদের আগে আগে হেঁটে হেঁটে এলো কেন? পুলিশ তো একটা অটো নিয়ে এলো আমাদের সামনে, অটো নিয়ে এলো তো, তাহলে পুলিশ কেন আমাদেরকে ওইখানেই জলপাই মোড়ে বললো না? কেন পুলিশের ওই সব অফিসাররা আমাদের কাছে এসে বললো যে বলুন আপনাদের গাড়িগুলো কোথায় আটকেছে? যারা আহত তাদেরকে এখন কিছু জনকে Siliguri নিয়ে ওই মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে, পাঁচজনকে। এখানে ভেতরে যারা আহত তাদের এখনও পর্যন্ত কোনো ট্রিটমেন্টের ব্যবস্থা নেই। হাত ফাটিয়ে দিয়েছে, ওখানে একজনের আছে, যান দেখুন, পুরো গাল একদম অবস্থা খারাপ। ওখানে শুভ্রা লোক বলে আমাদের এক কমরেড আছে, তাকে তো ডিএসপি নিজে জুতো দিয়ে মেরেছে, লাঠি দিয়ে। রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার DYFI এর দাবিতে যখনই ভয় পায় পুলিশকে সামনে লেলিয়ে দেয়, আর পুলিশ পুলিশ কম তৃণমূলের দালালি বেশি করে এইসব কাজ করে।